ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না, ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা।
এই যে বলছেন না বহিরাগত, মদ্যপান, বিছানা, এইসব, এটা আপনার অভ্যাস আছে। আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন। এসব আমাকে বলবেন না, একদম পরিষ্কার বলে বলছি, আপনি ফেসে গেছেন, আপনি আরো দু তিনজনের সঙ্গে ফেসে গেছেন, তাই এখানে বিয়ে করেছেন। দিল্লিতে কোথায় অ্যাসেট আছে আমরা জানি না। আমরা তো ব্যবসা করি কলার উঁচু করে, আমরা কেউ ওই উচ্ছিষ্ট খেতে নয়, আমরা থাকলে পার্টিটা চলে।
কিন্তু উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন, তারপরে bjp বিশ্বাস করছে না কেন? dilipghosh কোনোদিন মানুষের নেতা নেই, নাহলে চারটে লোকে চায় চক্রে বসতেন না।
আমি যখন mamatabannerjee চোখে চোখ রেখে লড়াই করি 15 সাল থেকে, তখন এই নেতারা mamatabannerjee কোলে খেলাধুলা করতেন, তার বাড়িতে গিয়ে এঁটো কাটা খেতেন, নাস্তা করতেন, বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন। হঠাৎ bjp যারা দেখুন লাফাচ্ছেন, 21-এর bjp, তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন, দুপুরবেলা tmc র বাড়িতে গিয়ে লাঞ্চ করেন, আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন। সে কটা পার্টি করেছে? গোটা রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী। এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছে, তাদেরকে আমরা পুষে রেখেছি। কাল যদি বন্ধ করে দিই না, সব ওইদিকে লাইন লাগাবে।
নিজের বিয়ের পর্ব থেকেই চর্চায় কেবল dilipghosh। তার উপর দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উন্মোচনের দিন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই সোফায় বসে খোশ গল্প করতে দেখা গিয়েছে, তারপর থেকেই বিতর্ক পিছু ছাড়ছে না বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। পদ্মবনেই ঝামেলা বেঁধেছে, কিন্তু তোপ দেখেছেন নির্লজ্জ বলে, কেউ বলেছেন ভোগী। দলের প্রতি আনুগত্য থেকে সংগঠনের গণতন্ত্রের প্রতি বদান্যতা নিয়েও উঠেছে প্রশ্ন। তোপের পর তোপ সোশ্যাল মিডিয়ায়। আর এসবের মূলেই একটাই ছবি, মমতার পাশে হাসি মুখে বসে সস্ত্রীক দিলীপ। আর তাতেই ক্ষোভের আগুন বঙ্গ বিজেপির অন্দরে। বিজেপির বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়েছেন বিজেপির প্রথম সারির একের পর এক বড় মুখ। তাতে অন্য মাত্রায় এনে দেন সৌমিত্র দিলীপ তরজা। বউ থেকে বিছানা বাদ যায়নি কিছুই। চা চক্র ভণ্ডুল করা থেকে শুরু করে দফায় দফায় বিক্ষোভের সম্মুখীন হওয়া, সব মিলিয়ে রাজ্য রাজনীতি তাকে নিয়েই তোলপাড়। দিলীপ নিজেও কম যান না, নিজের ঢঙেই বেলাগাম কথাবার্তায় সেই বিতর্কে আরো ঘি ঢেলে চলেছেন তিনি। আর এই ব্যাপক কাদা ছোড়াছুড়িতে দল যে অস্বস্তিতে পড়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই দুঃসময়ে রক্তক্ষরণ ঠেকাতে কি ভাবছে পদ্মশিবির? এই পরিস্থিতিতে দিলীপের বিরুদ্ধে যে দল কড়া পথে হাঁটবে সে কথা শনিবার সাংবাদিক বৈঠক থেকে স্পষ্ট করে দেন দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য। প্রকাশ্যে দিলীপকে বেলাগাম আক্রমণ এবং যেখানে খুশি দিলীপের বিরুদ্ধে মুখ খোলাকে দল অনুমোদন করছে না।
যেটা হয়েছে সেটা অনভিপ্রেত, যেটা হয়েছে আমাদের মতো দলের সেটা কাঙ্ক্ষিত নয়। পুরো এপিসোডটাই যেতে পারি, কিন্তু কেন যাব এটা নিয়ে bjp চিন্তিত না। কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন, অধিকাংশ পোস্ট যারা করছেন তারা bjp র সক্রিয় কেউ নন। কিন্তু তারপরেও স্বীকার করে বলছি, যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয়। পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী তারা বিষয়টি দেখছেন এবং প্রত্যেকের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত, সে যত বড় নেতাই হোক না।
এবার ঘটনা হলো, দলের একাংশের তীব্র সমালোচনা ও শ্লেষের মুখে পড়ার পর ঠোঁটকাটা দিলীপের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ইঙ্গিত আগেই মিলেছিল। কারণ ভোট বছরে কাদা মাখামাখি করতে চাইছে না bjp. সূত্রের খবর, এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে কোনোভাবেই ক্ষমার চোখে দেখছে না দীনদয়াল উপাধ্যায় মার্গ। bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ও আরএসএস এর যৌথ সাধারণ সম্পাদক অরুণ কুমারের মধ্যে শুক্রবার এই বিষয়ে আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে, দিলীপ ঘোষকে আপাতত কোনো বৈঠকে ডাকা হবে না। যদিও শনিবার এর জবাব দিয়ে দিয়েছেন dilipghosh. বলেছিলেন, গত 3 বছর ধরে দলের কোন কর্মসূচিতে থাকছেন তিনি। খানিক থেমে নিজস্ব স্টাইলে জবাবও দিয়েছেন। তিনি নিজের কর্মসূচি নিজেই তৈরি করেন।
3 বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি আমি? আমি আমার কর্মসূচি তৈরি করি, সামাজিক প্রোগ্রামে যাই, ধার্মিক প্রোগ্রামে যাই, তো সব কর্মসূচি থাকবে, এরকম পাবলিক প্রোগ্রামেরই খালি কর্মসূচি থাকে না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার। আমি মিডিয়া করছি, যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি। আপাতত আমার কোনো এরকম পলিটিক্যাল কর্মসূচি নাই।
bjp তথা বাংলার রাজনীতিতে যে dilipghosh ঠোঁটকাটা বলে পরিচিত, তার নিন্দা করতেই অনেক bjp নেতাকর্মী এখন মুখের আগল রাখছেন না। আবার পাল্টা জবাব দিতে গিয়ে dilipghosh যা বলছেন তাতে ভোট বছরে কাদামাখামাখির অবস্থা গেরুয়া শিবিরে। এই পরিস্থিতিতে কার্যত অস্বস্তিতে পড়েই বার্তা দিয়েছেন শমীক ভট্টাচার্য, আর তা নিয়েও প্রতিক্রিয়াও দিয়েছেন dilipghosh. তিনি বোঝাতে চান, দল আগামীতে সমীক্ষা করবে, প্রয়োজনে ব্যবস্থা নেবে।
যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয়। পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী তারা বিষয়টি দেখছেন এবং দেখে যা করার তারা করবেন।
শমীকদা পার্টির স্পোক্সম্যান, উনি যেটা বলেছেন সেটা পার্টির বক্তব্য। এর আগে আমাদের মাননীয় সভাপতি বলেছিলেন বক্তব্য, এবার সেই কথাটাই উনি পার্টির বক্তব্য হিসেবে বলেছেন। তো এ নিয়ে আর কোনো বক্তব্য নেই, কোনো কনফিউশনও নেই।
শমীকের কথা এটা স্পষ্ট যে দিলীপের বিরুদ্ধে কিছু একটা ব্যবস্থা নেবেই গেরুয়া শিবির, তবে সেটা কতটা কড়া তা সময়ই বলবে। এখন বড় প্রশ্ন হলো, dilipghosh তার রাজনৈতিক জীবনকে বাজি রাখলেন?
প্রভু জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে যারা আক্রমণ করছে তারা আজ যাই হোক প্রকৃত হিন্দু বা সনাতনী হতে পারে না। যারা হিন্দুত্ব ভাঙিয়ে খায়, যারা হিন্দুত্ব ভাঙিয়ে রাজনীতি করে, যারা রাজনীতির জন্য বিকৃত হিন্দুত্ব নিয়ে মার্কেটিং করে, তারাই একমাত্র দিলীপ ঘোষকে আক্রমণ করছে।
বঙ্গ রাজনীতিতে গত কয়েকদিন ধরে যা চলছে তাতে আক্রমণ পাল্টা আক্রমণ দুটোই দেখছে বাংলা। dilipghosh মুখ সামলে রাখার মানুষ নন, তাই দলের মধ্যে থেকে সমালোচনার মুখে পড়ে দিলীপ যে পাল্টা দিয়েছেন সেটাই খেলা জমিয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে। আর তাতেই এই প্রশ্নটা বারবার প্রকট হয়ে উঠছে যে দিলীপ কি তার রাজনৈতিক জীবন বাজি রাখছেন?
যদিও তা বলবে ভবিষ্যৎ। Bureau report, Samay Kolkata.